যে বেতনটা আমরা পামু, আমরা বার করে দেয়, বেতনটাও দেয় না। এক বছর দুই বছর ধরে আমরা ঘুরায়।
গাজীপুরের টঙ্গীতে বকেয়া বেতন ও ওভারটাইম ও ঈদ বোনাসের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছেন বিএসআইএস কারখানার শ্রমিকেরা। শ্রমিকদের দাবি, তারা ফেব্রুয়ারি মাসের বকেয়া বেতন এবং ওভারটাইম ও ঈদ বোনাস নিয়ে কর্তৃপক্ষের সাথে বরাবরই আলোচনা করে আসছে, কিন্তু কর্তৃপক্ষ তাদের কোনো সমাধানই দিচ্ছে না। তাই তারা বাধ্য হয়ে রাস্তায় নামছে তাদের ফেব্রুয়ারি মাসের বকেয়া বেতন, ওভারটাইম ও ঈদ বোনাসের দাবিতে। সামনে ঈদ রেখে কোনো মালিকেরই শ্রমিকের সাথে এমনটা করা ঠিক নয়।
আমাদের দাবি এই মাসের বোনাস, এই দুই মাসের বেতন আমাদের দেয় না।
যে বেতনটা আমরা পামু, আমরা বার করে দেয়, বেতনটাও দেয় না। এক বছর দুই বছর ধরে আমরা ঘুরায়।
আমরা আমাদের টাকা চাই, আমরা এখানে কোনো আমরা এখানে আমাদের হক চাই।
আমাদের হক চাই,
এখানে আমরা কোনো আন্দোলন করতে আসি নাই।
বলতেছে যে বোনাস দিব, বোনাস দিয়ে পঁচিশ থেকে আমাদের বন্ধ দিয়ে বার করে দিব।
একজন শ্রমিক কারখানার ভিতরে সেকেন্ডের হিসাব নিয়ে কাজ করান। সারা বছর কাজ করার পর ঈদের ছুটির সময় এরকমই করা সম্পূর্ণ অযৌক্তিক।
যান চলাচল।
আমরা সর্বশেষ তারা আশা করছি যে আগামীকাল ফ্যাক্টরি খুলে দিবে এবং বিশ তারিখের মধ্যে তাদের ফেব্রুয়ারি মাসের বেতন দিবে এবং যান চলাচল ইতিমধ্যে স্বাভাবিক হয়েছে।
গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Popy Studio.